আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM স্বাগতম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি। দেখুন বন্ধুরা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নিয়োগ দিয়েছে তিনটি পদে মোট 158 জনকে নিয়োগ দেবে। নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। বন্ধুরা দেখুন, পদের নাম ব্যক্তিগত সহকারী, পদ সংখ্যা 8টি, স্নাতক পাস, কম্পিউটার টাইপিং, প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজি 20-20 শব্দ। দেখুন বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 100টি, এসএসসি পাস, কম্পিউটার টাইপিং এ বাংলা ইংরেজি উভয়ে 20-20 শব্দ থাকতে হবে। দেখুন বন্ধুরা, হিসাব সহকারী পদ সংখ্যা 50টি, বাণিজ্যতে এইচএসসি পাস। আবেদনের নিয়ম বন্ধুরা, http:/dncc.teletalk.com video ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরুর সময় 21 এপ্রিল 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 12ই মে 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। দেখুন বন্ধুরা, কিভাবে আবেদন করবেন, আপনি এই অ্যাপ্লিকেশন লিঙ্কে ঢুকে যাবেন। এখানে অ্যাপ্লাইতে ক্লিক দিলাম একটি, তারপরে আমার অ্যাপ্লিকেশনে চলে যাব আমি। সেখানে গিয়ে বন্ধুরা এখানে আছে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দিব এবং সার্কুলারে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক করব। বন্ধুরা দেখুন, আমি যে পদে আবেদন করতে যাচ্ছি জাস্ট সেই পদে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক করব এবং এখানে একটি ইয়েস বাটনে চাপ দিব। এখানে আমার জব আইডি আছে, জব আইডিটি দিয়ে দেবো, তারপরে নেক্সটে ক্লিক করব। দেখো বন্ধুরা, নেক্সটে ক্লিক দিলে এখানে আমার ফর্মটি ফিল আপ হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমার ফর্মটি ফিল আপ হয়ে গিয়েছে। জাস্ট আমি এখন সাবমিট দিয়ে দিব। সাবমিট দিয়ে দিলেই কিন্তু আমার অ্যাপ্লিকেশনটি গ্রহণযোগ্য হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমার অ্যাপ্লিকেশন কিন্তু আমি গ্রহণযোগ্য করে ফেলবো ইনশাল্লাহ। তো এইভাবে তোমরা সাবমিট দিয়ে দিবে, সাবমিট দিলেই তোমার কাজটা শেষ। ধন্যবাদ।